Great bowling. Great
Run two here. Chance at the bowler's end. Little gets back. Liton cool. Tamim Iqbal. Liton Das.
ওই বেটা লিটন, কই দাঁড়া রইছস? ঠিক জায়গায় দাঁড়া, ঠিকমতো বলে ধরতে পারস না। ঠিক এভাবে খেলার মাঝখানে লিটন দাসকে অপমান করতে থাকেন tamim ইকবাল, যেটা কিনা রীতিমতো একবার ভাইরাল হয়ে গিয়েছে, অপমানিত হয়েছেন লিটন কুমার দাস। পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কী ঘটনা ঘটেছে। বোলিং প্রান্তে তখন হাসান মাহমুদ বল করেছে, ডাইরেক্ট ব্যাটসম্যান সেটিকে শট মেরেছে এবং সেই ফিল্ডার লিটন কুমার দাস ডাইরেক্ট একবারে চাকা দিয়েছে বলার হাতে, কিন্তু সেটা অনেক দূরে দিয়ে চলে গিয়েছে, ঠিকমতো বলারের কাছে স্ট্যাম্পে দিতেও পারেনি। আর এতেই রাগ হয়ে যান tamim ইকবাল, ডাইরেক্ট লিটনকে বলতে থাকে, ওই বেটা ঠিক জায়গায় দাঁড়া, আগেরবার তো তুই বল মিস করছস, স্ট্যাম্পে লাগিয়ে দেওয়ার নাই, যা ঠিক জায়গায় যায়। ঠিক এভাবেই লিটন কুমার দাসকে tamim ইকবাল অপমান করতে থাকে। কিন্তু এর পরের বল হাসান মাহমুদ বল করার সময় আর এই ম্যাচটি জিতে যায়। আর এরপর tamim ইকবালের রিয়াকশন ছিল ঠিক এরকম। একটু আগে tamim ইকবাল বল ঠিকমতো না দেওয়ার কারণে লিটন কুমার দাসকে যেভাবে সাজাচ্ছিলেন, এর বিপরীত হয়ে যায় ম্যাচ জেতার কারণে। হাসি মুখে দৌড়িয়ে সকল খেলোয়াড়দের সামনে গিয়ে সেই জয়টি উদযাপন করেন tamim ইকবাল, যেটি কিনা অসাধারণ ছিল। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্যেই লিটন কুমার দাস যে ঠিকমতো বল লাগাতে পারেনি বা দিতে পারেনি বলারকে, এরপর যে লিটন কুমার দাসকে tamim ইকবাল শাসিয়েছে, এটি আপনি কীরকম দেখছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।